সুপ্রভাত বন্ধুরা, আজ পঁচিশ নভেম্বর সোমবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই চোখ রাখবো আন্তর্জাতিক খবরে। যুক্তরাজ্যে ঢুকলে গ্রেপ্তার হবেন ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু, সূত্র ডাউনিং স্ট্রিট। নেতানিয়াহুর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। সেই প্রেক্ষিতে ব্রিটিশ প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন ডাউনিং স্ট্রিট সূত্রে এমন ইঙ্গিত দেওয়া হয়েছে। বলা হয়েছে, সরকার তার আইনি বাধ্যবাধকতা পূরণ করবে। ট্রাম্প ক্ষমতায় আসার খবরের পর রকেট গতিতে বাড়ছে মার্কিন ধনকুবের ইলন মাস্কের সম্পদ। পাঁচই নভেম্বর ভোটে ট্রাম্পের জয়ের পর মাস্কের মোট সম্পদে আরও সাত হাজার কোটি ডলার যুক্ত হয়েছে। তার মোট সম্পদের পরিমাণ চৌত্রিশ হাজার কোটি মার্কিন ডলার ছাড়িয়ে গেছে। তিনি এই মুহূর্তে বিশ্বের শীর্ষ ধনী। ইসরায়েলি বিমান হামলায় কেঁপে উঠল লেবাননের রাজধানী বেইরুটের বিস্তীর্ণ অঞ্চল, নিহত অন্তত চার। থাইল্যান্ডে খাবারের সঙ্গে সায়ানাইড মিশিয়ে বারো জনকে হত্যা করেছেন জরায়ু আসক্ত এক থাই মহিলা। ওই মহিলাকে মৃত্যুদণ্ড দিল থাই আদালত। লেবাননে জাতিসংঘ মিশন অফিসেও হামলা চালালো ইসরায়েলি সেনা, আহত চার ইতালীয় সেনা। সার্বিয়ার রেল স্টেশনে দুর্ঘটনা, মৃত এক যাত্রী। দক্ষিণ সুদানে তীব্র অপুষ্টির ঝুঁকিতে কুড়ি লাখের বেশি শিশু। যৌন পর্যটনের নতুন কেন্দ্র হয়ে উঠছে জাপানের টোকিও, সূত্র জাপানের দৈনিক সংবাদপত্রের প্রতিবেদন। আসছি দেশের খবরে। চাকরি দুর্নীতির অভিযোগ ঘিরে সমস্যায় পড়েছে গোয়ার বিজেপি সরকার। টাকার বিনিময়ে সরকারি চাকরির টোপ দিয়ে প্রতারণার অভিযোগে দায়ের হয়েছে চল্লিশটির বেশি এফআইআর। রবিবার সাধারণ মানুষ বিক্ষোভ দেখায়। ছত্তিশগড়ের সুকমায় ফের নকশালদের নাশকতা। রবিবার সকালে সুকমায় টহলদারির সময় আইইডি ফেটে জখম হন ডিস্ট্রিক্ট রিজার্ভ গার্ডের এক জওয়ান। তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। জিপিএস দেখে নির্মীয়মান সেতু দিয়ে চলার সময় নদীতে পড়ল গাড়ি। ঘটনাটি উত্তরপ্রদেশের ফরিদপুরে। বিয়ের অনুষ্ঠানে যাওয়া গাড়িতে থাকা তিন বন্ধুর মৃত্যু হয়েছে। পিলিভিত এবং বরেলির মাঝে রেললাইনে এবার মিলল প্রায় পঁচিশ ফুট লম্বা লোহার রড। ঘটনাস্থল এবারও উত্তরপ্রদেশ। এর আগে উত্তরপ্রদেশের বিভিন্ন প্রান্তে এ ধরনের ঘটনা ঘটেছে। জামা মসজিদ না হরিহর মন্দির, উত্তরপ্রদেশের সম্ভলে জামা মসজিদের সমীক্ষাকে কেন্দ্র করে রণক্ষেত্র। পুলিশকে লক্ষ্য করে ছোড়া হলো পাথর, চলে অগ্নিসংযোগ ও খুন চার যুবক। জনতাকে ছত্রভঙ্গ করতে কাঁদানে গ্যাসের শেল ব্যবহার করে পুলিশ। বর্তমানে ভারত সরকার Parimatch, my eleven cricket, my dream eleven এই ধরনের অ্যাপ থেকে আয়ের ওপর আঠারো শতাংশ জিএসটি বসায়। একে আবার বলা হয় সিন ট্যাক্স বা পাপ কর। সব থেকে বেশি উদ্বিগ্নের কারণ হলো এই ধরনের অ্যাপগুলির বিজ্ঞাপন করানো হয় তারকা খেলোয়াড়দের দিয়ে। তার প্রভাবও গভীর। কেবল ক্রিকেট নয়, ফুটবল এবং অন্য জনপ্রিয় খেলাকে ব্যবহার করেও চলে জুয়ার অ্যাপ।
প্রত্যন্ত গ্রামগুলিতে পরিষেবা দেওয়ার জন্য প্রথম কন্টেইনার হাসপাতাল চালু করল অন্ধ্রপ্রদেশ সরকার। দুর্গম পাহাড়ি এলাকায় উপজাতীয় সম্প্রদায়ের স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য অন্ধ্রপ্রদেশ পার্বতীপুরম ম্যানিয়াম জেলায় তার প্রথম কন্টেনার হাসপাতাল চালু করা হয়েছে। জয়ের উচ্ছ্বাসের মাঝেই বিপত্তি মহারাষ্ট্রে। আবির থেকে আগুন লেগে আহত হলেন সদ্য জয়ী প্রার্থী। ভারতীয় রেলে তৈরি হতে চলেছে এক মাইলস্টোন। ট্রায়াল সম্পন্ন হয়েছে, এবার পুরোপুরি চালু হওয়ার অপেক্ষা। তৈরি হয়েছে পাম্বান ব্রিজ। পাম্বান মণ্ডপম সেকশনে ট্রেন চলে নব্বই কিলোমিটার প্রতি ঘন্টা বেগে, আর ব্রিজের ওপর দিয়ে ট্রেন ছুটবে আশি কিমি প্রতি ঘন্টায়। সমুদ্রের ওপরে তৈরি দীর্ঘতম ব্রিজ পাম্বান। ষোলো বছরের কিশোরকে ডেকে নিয়ে গিয়ে যৌন নিগ্রহের অভিযোগ উঠল তার তুতো দাদা এবং তার বন্ধুর বিরুদ্ধে। ধর্ষণের পর কিশোরকে খুন করে তার দেহ অভিযুক্তরা পুকুরে ফেলে দিয়েছেন বলে অভিযোগ। গুজরাতের পাঁচমহলের ঘটনা। এখন রাজ্যের খবর। আবার রাজ্যে উদ্ধার বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র। ঝাড়খণ্ড বাংলা সীমান্ত আসানসোলের কুলটি থেকে পশ্চিমবঙ্গ পুলিশের এসটিএফ আগ্নেয়াস্ত্র উদ্ধার করে বলে খবর। পুলিশের অনুমান, বিহার থেকেই এত আগ্নেয়াস্ত্র নিয়ে আসা হয়েছে। বন্ধুর মেয়ের জন্মদিনে গিয়ে ইছাপুর রাইফেল ফ্যাক্টরির নিরাপত্তা রক্ষীদের হাতে মার খেয়ে মৃত্যু হল ইছাপুর আনন্দমঠের বছর বত্রিশের যুবক কৃষাণু চ্যাটার্জির। এ বিষয়ে মৃত যুবকের পরিবারের তরফ থেকে নোয়াপাড়া থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে। বিস্ফোরক বর্ষিয়ান বিজেপি নেতা তথাগত রায় সুকান্তকে পার্ট টাইম সভাপতি আখ্যা দিয়ে তার মত, অভিষেকের বিরুদ্ধে স্পষ্টভাবে প্রমাণিত মামলার মুখে নিষ্ক্রিয়তা জনগণকে নিশ্চিত করেছে যে মমতা এবং কেন্দ্রীয় নেতৃত্বের মধ্যে বোঝাপড়া রয়েছে। তিনি আরও বলেন, বঙ্গ বিজেপির বেহাল দশা না পাল্টালে মমতা চিরকাল বাংলা শাসন করবেন। ফের তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। শিশু মেলার রাশ কার হাতে থাকবে তাই নিয়ে লঙ্কাকাণ্ড বাঁধল ঘাটালে। দেবের সমর্থক আর অন্যদিকে শঙ্কর দলীয়ের সমর্থকরা ধুন্ধুমার বাঁধালো হাতাহাতি, রক্তারক্তিতে উত্তাল পশ্চিম মেদিনীপুরের অন্যতম শহর ঘাটাল। বিস্ফোরক অভিযোগ কয়লাকাণ্ডে অভিযুক্ত বিকাশ মিশ্রের। আদালত থেকে বেরোনোর সময় বিকাশ বললেন, আমাকে মারার চক্রান্ত হচ্ছে, আমি মুখ খুললে সরকার পড়ে যাবে। রবিবার তাকে গ্রেপ্তার করেছে কালীঘাট থানার পুলিশ। নাবালিকাকে যৌন হেনস্থার মতো গুরুতর অভিযোগে মামলা দায়ের হয়েছে বিকাশ মিশ্রর বিরুদ্ধে। রাজ্যে আবার ধর্ষণ করে খুন। ধর্ষণের পর খুন করে মাটিতে পুঁতে দেওয়া হলো পনেরো বছরের এক কিশোরীকে। ঘটনাটি নদিয়ার ভীমপুরের। গত বৃহস্পতিবার থেকে কিশোরী নিখোঁজ ছিল। শেষে খেলার খবর। লা লিগার ম্যাচে জিততে পারল না ইয়ামালহীন বার্সেলোনা, এগিয়ে গিয়েও ড্র সেল্তা ভিগোর বিরুদ্ধে। শনিবার শেনজেনে দক্ষিণ কোরিয়ার জিন ইয়ং এবং শিও সেউং জায়ের কাছে আঠারো একুশ, একুশ চোদ্দ, ষোলো একুশে পরাজিত হয়ে ভারতীয় পুরুষদের ডাবলস জুটি সাত্ত্বিক সাইরাজ রাঙ্কি রেড্ডি এবং চিরাগ শেট্টি চীন মাস্টার্স ফাইনালে উঠতে ব্যর্থ হয়েছেন। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।